হযরত সোলায়মান আলাইহিসসালামের ছিল এক বিশাল সেনাবাহিনী। এই বাহিনীতে মানুষ, জিন ও পাখি সবাই অন্তর্ভুক্ত ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এত বড় বাহিনী হয়েও সেখানে কোনো বিশৃঙ্খলা ছিল না। প্রত্যেকের ছিল নির্দিষ্ট স্থান ও দায়িত্ব। কেউ নিজের জায়গা ছেড়ে সামনে এগোতে পারত না। সবাই ছিল শৃঙ্খলাবদ্ধ ও নিয়মের মধ্যে। একদিন হযরত সোলায়মান আলাইহিসসালাম তার এই সুবিশাল সেনাবাহিনী নিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তারা এমন একটি এলাকার কাছে পৌঁছে গেলেন, যেখানে অসংখ্য পিপীলিকা অর্থাৎ পিঁপড়া বাস করত। পুরো স্থানটি দেখে মনে হচ্ছিল যেন পিপীলিকাদের একটি আলাদা রাষ্ট্র। মানুষের পক্ষে সেখানে প্রবেশ করাও যেন বেশ কঠিন। হযরত সোলায়মান আলাইহিসসালামের বাহিনী যখন সেই এলাকার দিকে অগ্রসর হচ্ছিল, তখন পিপীলিকা রানী দূর থেকে বিষয়টি লক্ষ্য করল। বিশাল বাহিনীকে দেখে তার মনে ভয় ধরল। এত বড় বাহিনী যদি আমাদের বাসস্থানের উপর দিয়ে চলে যায়, তাহলে লাখে লাখে পিপীলিকা তাদের পায়ের নিচে পিষ্ট হয়ে মারা যাবে। সঙ্গে সঙ্গে সে নিজের জাতিকে সতর্ক করে বলল, হে পিপীলিকা দল, তোমরা সবাই দ্রুত নিজেদের গর্তে ঢুকে পড়ো। দেখো, হযরত সোলায়মান আলাইহিসসালাম ও তার বাহিনী আমাদের দিকে এগিয়ে আসছেন। তারা বুঝতে না পেরে যদি আমাদের ওপর দিয়ে চলে যান, তাহলে আমরা পদতলে পিষ্ট হয়ে মারা যাব। কোরআনুল কারিমে এই ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে। এমনকি যখন তারা পিপীলিকাদের একটি উপত্যকার কাছে পৌঁছাল, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকা দল, তোমরা নিজ নিজ গর্তে প্রবেশ করো, যাতে সোলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষে না ফেলে। সূরা আন-নামাল আয়াত 17-18। পিপীলিকা রানীর কথায় একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সে বিশ্বাস করত যে আল্লাহর কোনো নবী কখনো জেনে শুনে কোনো প্রাণীর উপর জুলুম করবেন না। তাই সে বলেছিল অজ্ঞাতসারে, অর্থাৎ তারা ইচ্ছাকৃতভাবেও আমাদের ক্ষতি করবেন না। হযরত সোলায়মান আলাইহিসসালাম পিপীলিকার এই কথা শুনতে পেলেন এবং মুচকি হেসে উঠলেন। এত ক্ষুদ্র প্রাণীও তার বিচার বিবেচনার উপর আস্থা রাখে, এটি তাকে খুব আনন্দিত করল। এরপর তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে ও আমার পিতামাতাকে যে নিয়ামত দিয়েছেন তার জন্য যেন আমি কৃতজ্ঞ হতে পারি এবং এমন সৎকর্ম করতে পারি যাতে আপনি সন্তুষ্ট হন, আর আপনার রহমতের মাধ্যমে আমাকে আপনার সৎকর্মশীল বান্দাদের দলে অন্তর্ভুক্ত করুন। শিক্ষা যা আমরা পাই।
নবীরা কখনো জুলুম করেন না, এমনকি পিপীলিকা রানীও জানত। কৃতজ্ঞতা প্রকাশ করা, নিয়ামত পাওয়ার পর আল্লাহর শুকুর আদায় করা উচিত। শৃঙ্খলা ও নিয়ম, হযরত সোলায়মান আলাইহিসসালামের বাহিনীতে ছিল সেরা শৃঙ্খলার উদাহরণ। প্রাণীদের সাথে আচরণ, আল্লাহর সব সৃষ্টিরই অধিকার আছে, যত ছোটই হোক।